তো আজকে আমরা সবাই অষ্টমী করেছি। তো দেখো আজকের স্পেশাল মেনু দেখো, আজকে দুপুরে স্পেশাল মেনু দেখো।
বাইরে কথা
দেখো আছে ছানার পায়েস আছে, সুজি আছে, ঘুগনি আছে, আর কুমড়োর তরকারি, ল্যাংচা, লুচি, আর লাস্টে আছে স্প্রাইট, মাজা। আর এখানে দেখো কত লুচি ভাজা হয়েছে, দেখো এই যে সব লুচি ভাজা হয়েছে। দেখো আমার ছেলে বসে পড়েছে খাবে, দেখো খেতে বসে পড়েছে, ছোট ছেলে বসে পড়েছে খাবে।
বিকালে খাবো।
তো আজকে
অ্যানাউন্সমেন্টটা একটু কাজে লাগে। বাবা, কোনটা স্প্রাইট আর কোনটা ঠান্ডা?
এই যে সবই করা হয়ে গেছে। আর আজকে সব উনুনেই করেছি, সব উনুনেই করেছি। উনুনের মধ্যে, উনুনে বেশ সব কিছু ভালো তাড়াতাড়ি হয়, যার জন্য দেখো উনুনে করেছি। উনুনটা এখনও ঘুচাইনি, এবারে ঘুচাবো। এই যে এখন ভালো বেল পাওয়া যাচ্ছে, এই যে বেল বেল নিয়ে এসছে। আর দেখো তরমুজ নিয়ে এসছে একটা বড়, এই যে তরমুজটাকে ফাঁসাবো, ফাঁসিয়ে ফ্রিজে রাখবো। তো
50 কিন্তু দিলে 40,
চলো বন্ধুরা, উপোস করে আছি, কিছু খাইনি এখনো।
ওটা 40 দিয়েছি তো
এবারে প্রসাদ খাবো, প্রসাদ খেয়ে তারপরে
খেতে দাও, খেতে দাও, খেতে দাও,
বাবা।
এইসব খাবো। তোমাদের দাদা ভাইকে ছেলেদেরকে দেবো, দিয়ে তারপরে খাবো।
বাবা গো, ওটা 40
খেতে দাও।
তো কেমন হয়েছে তোমরা বলবে, একটু জানিও।
ছিল। Live live.